অনেক দিন পর বাবার বাড়িতে এসে ইফতার আয়োজনে থাকতে পারলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পর। আজকে হচ্ছে আমার বাবার বাড়িতে ইফতার দিবে। তো সকালে বৃষ্টি অনেক হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। চারিদিক কীভাবে কী করবো সবাই টেনশনে পড়ে গেলাম। এদিক দিয়ে হুজুররা সবাই কোরআন তেলাওয়াত করতেছে, সাথে রাইসানও আরবি পড়তেছে হুজুরের সাথে। যেহেতু হুজুরের কাছে রাইসানকে এখানে এসে আরবি পড়াইতে দিছি। তারপর আবার ভাইয়া আবার কিছু সয়দা নিয়ে আসলো। এদিকে ভাইয়া হচ্ছে গিয়ে চুলা করতেছে মাটির নিতে। আমাদের সাথে আবার আমাদের তাহিরি সাহেব আমাদেরকে হেল্প করতেছে চুলার মাটি উঠাইতে। তাই এখানে আমরা সবাই আয়োজন করতেছি, কাটাকুটি কুটাকুটি কুটি কুটি করতেছি। রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব কিছুই কমপ্লিট। এখানে হচ্ছে কি সব কিছু কমপ্লিট করে এখন চুলার মধ্যে বসাই দিব। এখন এই যে আমাদের বাবুর্চি সাহেব চলে আসছে। তো মাংসটা আগে কষিয়ে নিব। মাংসটার মধ্যে সব কিছু মশলা দিয়ে দিতেছি। সবচেয়ে ইন্টারেস্টিং কথা কি জানেন, এখানে যে ভাইয়াটা রান্না করবে উনি কিন্তু ওনার হাত নাই, কিন্তু ওনার মাশাআল্লাহ কি গুণ দেখেন। উনি কিন্তু একজন বাবুর্চি, রান্নার সকল কিছু উনিই করতে পারে। এই যে ভাইয়াটা, ওনাকে পুরোপুরি দেখা যাচ্ছে না। তো বিরিয়ানি যেহেতু বিরিয়ানি পাকাবে, উনি সব কিছু মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে নিতেছে। আমি ওনার রেসিপিটা রেখে দিয়েছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন এই যে ঘি দিয়ে দিচ্ছে, এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন নামিয়ে ফেললো। নামিয়ে ফেলার পরে এখন পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা কাঁচামরিচ দিয়ে এগুলো লবণ দিল, ভালোভাবে এগুলো ইয়ে করে লালচে করে পানি দিয়ে দিবে। এখন এই যে পানি দিয়ে দিতেছে। তারপর ভাইয়া কী করলো কি, আমরা ওনাকে ব্যারি ভাই বলি, সব বিরিয়ানি মশলা দিয়ে চালটা ধুয়ে আনার কথা বললো। তারপর যখন পানিটা বলক আসলো, মাংসটা ঢেলে দিল। আমি ওনার থেকে মাংস রান্নার এই যে বিরিয়ানি রান্নার এই প্রসেসটা খুব ভালোভাবে জানতে পারলাম। আমার এই জিনিসটা ভালোই লাগছে। আমরা পরবর্তীতে মাংসের জন্য মানে চালের জন্য একটা টেনশন করি, ভাজতে হবে এই, কিন্তু এত কিছু না করে পানিটা কষায়া, মাংসগুলো কষায়া পানি পরিমাণ মতন দিয়ে চালটা ঢেলে দিলেই পারফেক্ট রান্না হয়ে যায়।
অনেকেই করে, আমি কখনো এইভাবে ট্রাই করি নাই। আমি যেহেতু ওরকম রাইসানের জন্য সবসময় বিরিয়ানি পাকাই, আমি কখনো এই রেসিপিটা ট্রাই করি নাই, তবে ইনশাল্লাহ এবার করব। তো এই যে আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে ঘি দিয়ে দিয়ে এখন চুলার উপর একটু ঢাকনার উপর আগুন দিয়ে এখন এটাকে প্রায় 1 ঘন্টার জন্য রেখে দিল। এই ঘিটা আবার পেতে, এই ঘিটা কিনলে আপনার ভিতরে একটা এই কাঠটা থাকবে, এই ভিতরের কাঠটা 200 টাকা মূল্য দাম। আসলে ভালো জিনিস ভালো জিনিসই। আমি সবসময় রাইসানোর জন্য এসে থেকে নিয়ে আসি, একেবারে খাঁটি ঘিটা নিয়ে আসি রাইসানোর জন্য। তা এখন এই যে বিরিয়ানিগুলো উলট পালট করে দিল, একটা ঘন্টা পরে আবার ঢাইকা দিবে। এদিক দিয়ে আপেল, শসা, খেজুর এগুলো সব কাটাকাটি করতেছে। পরে বিরিয়ানিটা একটা এর মধ্যে ঢাইলা তারপরে প্যাকেট করতেছে, কারণ এভাবে আসর নামাজের সময় তারপর সবার হাতে হাতে দিয়ে দিবে। তো ভাইয়াকে দেখলাম ভাইয়া কিভাবে প্যাকেটগুলো করতেছে, ছোটোকালের কথা মনে পড়ে গেল আমাদের। তা এখন এই যে সবাই হচ্ছে গিয়ে মিলাদ পড়তেছে ঘরে এসে, কারেন্ট নাই, অনেক অন্ধকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।